যে যা মনে বাঞ্ছা করে তার কাছে সে উদয় হয়। মন ছাড়া কি মনের মানুষ রয় রয় গো, মন ছাড়া কি মনের মানুষ রয়। একটু হাইটা বাড়ান, হাইট একটু বাড়ান। মনের মানুষ মনোহরা, রসময় রূপ রসে ভরা। মনের মানুষ মনোহরা, রসময় রূপ রসে ভরা। তোরা দেখলে হবি আত্মহারা, দেখলে হবি আত্মহারা, অধরকে সে ধরা দেয়। মন ছাড়া কি মনের মানুষ রয় রয় গো, মন ছাড়া কি মনের মানুষ রয়। বাবা বিশুদ্ধ মানুষের কর চনিরি রজকিনীর মরণ, বিশুদ্ধ মানুষের করণ চনিরি রজকিনীর মরণ, তারা এক মরণে দুইজনে মরে, এক মরণে দুইজন মরে, আত্মায় আত্মায় মিশে রয়। মন ছাড়া কি মনের মানুষ রয় রয় গো, মন ছাড়া কি মনের মানুষ রয়। গোসাই মাতাল চাঁদে বলে, মানুষ ধরো মানুষ চিনে, গোসাই মাতাল চাঁদে বলে, মানুষ ধরো মানুষ চিনে, তোমরা পাবে কি তা এই জীবনে, পাবে কি তা এই জীবনে, সেই মানুষই রসময়। মন ছাড়া কি মনের মানুষ রয় রয় গো, মন ছাড়া কি।
মনের মানুষ রয়। যে যা মনে বাঞ্ছা করে, যে যা মনে বাঞ্ছা করে তার কাছে সে উদয় হয়। মন ছাড়া কি মনের মানুষ রয় রয় গো, মন ছাড়া কি মনের মানুষ রয় রয় গো, মন ছাড়া কি মনের মানুষ রয় রয় গো, মন ছাড়া কি মনের মানুষ রয়। যা হোক, আমার দিনা আপু আমার এই ক্ষুদ্র কণ্ঠে গান শুনে সন্তুষ্ট হয়ে আমাকে 200 টাকা দিয়ে আশীর্বাদ জানিয়েছেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আবারও সেই প্রধান অতিথির কথা না বললেই নয়, জনাব মোহাম্মদ শেখ মিজানুর রহমান, বিশিষ্ট ব্যবসায়ী, ঢাকা মহোদয় আমাদের আজকের এই বাউল গানের অনুষ্ঠানে সন্তুষ্ট হয়ে আমাদের 40,000 টাকা দিয়ে সার্বিক সহযোগিতা করেছেন। তাকে আমাদের মেলা কমিটির পক্ষ থেকে এবং উপস্থিত দর্শকদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। এ পর্যায়ে আবারও গান নিয়ে আসছেন মোহাম্মদ আশরাফ বাউল। আশরাফ বাউল।
কুল্লে নাফসি জায়কাতুল মউত। বাবা, প্রত্যেকটা মানুষকেই একদিন তার মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে।
একটা রিকোয়েস্টের গান আছে প্রধান অতিথির, ভবে আল্লাহ বলো কেউ কারো নয়, এই দুই গান আল্লাহ বলো মন
যা হোক, একটি গানের রিকোয়েস্ট এসেছে প্রধান অতিথির তরফ থেকে। আমি হয়তো আর একটু অন্যভাবে যেতে চেয়েছিলাম, তবে রিকোয়েস্ট থাকলে তো কিছু করার থাকে না।
তবে কেউ কারো নয়।
ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, আল্লাহ বলো মনে রে পাখি একবার মাওলা বলো মন রে পাখি। ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, আল্লাহ বলো মনে রে পাখি একবার মাওলা বলো মনে রে পাখি। ভুলো না রে ভব ভ্রান্ত কাজে, আখেরে সব কাণ্ড মিছে। ভুলো না রে ভব ভ্রান্ত কাজে, আখেরে সব কাণ্ড মিছে। ভবে আসতে একা যেতে একা, আসতে একা যেতেও একা, এ ভব পীড়িতের ফল আছে কি? আল্লাহ বলো মনে রে পাখি একবার মাওলা বলো মনে রে পাখি।
বাজান, আজকে আমার দম আছে বিধায়, আমার এই নিঃশ্বাস চলতেছে বিধায়, আমার স্ত্রী সন্তান, সন্তান বাবা বলছে, স্ত্রী বলছে, ওগো তুমি কোথায়, এখানে এসো। কিন্তু যখন আমার এই পরম প্রাণপাখিটা চলে যাবে, তখন কিন্তু বাজান কোনো মৃত মানুষ নিয়ে তার স্ত্রীও কিন্তু থাকে না, ঘর থেকে বের করে দেওয়া হয়। হয়তো কখন যেন সে সময়টা আমার এসে যায়। হাওয়া বন্ধ হলে সুবাদ কিছু নাই, ঘরের বাহির করবেন সবাই। হাওয়া বন্ধ হলে সুবাদ কিছু নাই, ঘরের বাহির করবেন সদাই। সেদিন কে বা আপন পরকে তখন, কে বা আপন পরকে তখন দেখে শুনে খেদে ঝরবে আখি। আল্লাহ বলো মনে রে পাখি একবার, মাওলা বলো মনে রে পাখি। গোরের কিনারায় যখন লয়ে যায়, কাঁদিয়া সবাই পরাণ তেজতে চায়। গোরের কিনারে যখন লয়ে যায়, কাঁদিয়ে সবাই পরাণ তেজতে চায়। লালন বলে কারো গোরে কেউ না যায়। আসতে বাবা, যখন শেষ বিদায় হয়, গোরের মাঝে নামানো হয় বাজান, সন্তান কেঁদে বলে, বাবাকে জড়িয়ে ধরে, বাবা তুমি আমাকে ছেড়ে শেষ বিদায়ের মতো তোমার শেষ ঘর, শেষ ঠিকানায় চলে যাচ্ছ। জড়িয়ে ধরে কাঁদে, কিন্তু কেউ কি বাবা, কোনো সন্তান কি বাবা লাশের সাথে গড়ে যায়, কবরে যায়? যায় না। যার যার কবর মাঝে তাকেই থাকতে হবে, যার যার হিসাব নিকাশ তাকেই দিতে হবে। এই দুনিয়ার বুকে ভালো মন্দ যে যেটা করেছি আমরা, সেটাই, সেই আমলটাই আমাদের সাথে যাবে। তাই এখানে বলেছেন, গোরের কিনারায় যখন লয়ে যায়, কাঁদিয়ে সবাই পরাণ তেজতে যায়। গোরের কিনারে যখন লয়ে যায়, কাঁদিয়ে সবাই পরাণ তেজতে যায়। লালন বলে কারো গোরে কেউ না যায়, লালন বলে কারো গোরে কেউ না যায়, থাকিতে মন হয় একাকী। আল্লাহ বলো মনে রে পাখি একবার, মাওলা বলো মনে রে পাখি। ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী। আল্লাহ বলো মনে রে পাখি একবার, মাওলা বলো মনে রে পাখি। আল্লাহ বলো মনে রে পাখি একবার, মাওলা বলো মনে রে পাখি। ভবে আল্লাহ বলো, আল্লাহ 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 বলো মনে রে পাখি একবার, মাওলা বলো মনে রে পাখি।
ধন্যবাদ। আমাদের আজকের বাউল আশরাফ বাউলকে ওনার সুন্দর দুটি গান পরিবেশন করার জন্য। তো ওনার গানে সন্তুষ্ট হয়ে আমাদের মাটিকাটা গ্রাম পুলিশ মোস্তফা ভাই 100 টাকা দিয়ে সম্মান করেছে। বরন্ডি হতে আগত প্রগতি সংঘের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম ভাই, তিনি 200 টাকা দিয়ে দোয়া করেছেন। আজকের যিনি প্রধান অতিথি, আমাদের সবার জনপ্রিয় এবং নয়নমণি, আজকের মেলাকে যিনি উন্নত করে তুলেছেন, সেই আমাদের মিজানুর রহমান, বিশিষ্ট ব্যবসায়ী, ঢাকা, শিল্পীকে 500 টাকা দিয়ে দেওয়া করেছেন। আমার ভাতিজা রুবেল মিয়া, সেও আরো 200 টাকা দিয়ে দোয়া করেছে। হাটিপাড়া চিশতিয়া পাক দরবার শরীফের গোলাম সেন্টু দেওয়ান 50 টাকা দিয়ে দোয়া করেছে।
আপনারা শুনছেন লালন সঙ্গীত, যাকে উপমহাদেশের আত্মার বিজ্ঞানী বলা হয়। আত্মার বিজ্ঞানী পদকর্তা লালন সাঁইজি, যিনি আত্মার কথা জানতেন, আত্মার কথা উনি বুঝতেন, মানুষের আত্মার কথা বুঝে উনি গান রচনা করেছেন। আমরাও চাইব তেমনি এখানে যারা দর্শক বসে আছে, প্রত্যেকটা দর্শকের আত্মায় কি চায়, সেই আত্মার দিকে লক্ষ্য করে আপনারা সেই পদকর্তা আমার লালন সাঁইজির কালামগুলো এখানে পরিবেশন করবেন, এটা আমার অনুরোধ। এখন আপনাদের সামনে গান নিয়ে আসছেন সদর ঝিনাইদহ থেকে আগত আমাদের রিঙ্কি দেওয়ান। ধন্যবাদ।
যা হোক, আমার কাছে একটি রিকোয়েস্টের গান ছিল, যাক পরে করব। অনেকে আমাকে টাকা দিয়ে আশীর্বাদ জানিয়েছেন।